হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ব্লগের তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রথমবার তাল আসলো বাড়িতে, এবছরের প্রথমবার তালের বড়া বানাবো। প্রথমবার আমরা এখনও তালের বড়া খাইনি এখনও পর্যন্ত, তাই তালটা নিয়ে আসা হয়েছে। তাই এদিকে তালটা ভালো করে ধুয়ে এদিকে মাখাও হয়ে গেছে, এবার অনেকটাই হয়েছে, এতটা করব না, কিছুটা রেখে দেবো। তাই দিকটা ময়দা, সুজি, চিনি দিয়ে ভালো করে না একটু ফাটিয়ে নিচ্ছি। না ফাটিয়ে নিলে না ভালো হবে না, মানে একটু নরম হবে না, আর চিনিটাও গলবে না। তো এটা অনেকক্ষণ ধরে মাখাচ্ছি, তা মাখা হয়ে গেলেই যাবো হচ্ছে। এদিকে তো এরকম মাখাটা পুরো হয়ে গেছে। এবার তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবার বড়া বানাবো। আমার ছেলে পাশে দাঁড়িয়ে রয়েছে, বলছে মা বিশাল ফুলছে, দিতে দিতেই মানে ফুলে যাচ্ছে, মানে বলছে ডিম, ও মা ডিম হচ্ছে, ডিম, বলছে ডিম ভাজা হচ্ছে, দেখো ডিমের মতন ফুলছে। আমি বলছি তাই? বলছে হ্যাঁ। বলছে কখন খাবো কখন খাবো? আমি বলছি হলেই তো ওরা আগে দেবো। তবে অল্প করে করেছি আজকে, মানে রাতের মতনই হয়ে যাবে, তার কিছুটা রেখে দিয়েছি, ওটা না কালকে করব। আজকে আর একটু মানে করার সময় অনেকটা যেহেতু রাত হয়ে গেছে। তাই দিকটা দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে। আর এদিকটা দেখো আমি কিন্তু এগুলো বড়া কিন্তু নাড়ছি না, আমার ছেলে তুলে তোমাদেরকে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, তা আমার ছেলে দেখালো মানে মানে বড়াগুলো কীরকম ফুলেছে। তাই দিকটা কড়াটা না বেশি একটু লাল লাল কড়া হয়ে গেল ভাজাটা। তাই পরের বারটা না একটু বেশ একটু লালচে লালচে একটু সাদা সাদা হবে ওরকম না, আবার বেশি কড়া হয়ে গেল ভাজাটা। তাহলে চলো এদিকে এটা হয়ে গেলেই তো আমার হয়ে গেল। তাই এদিকে ওরা খাচ্ছে, আমার ছেলেকেও দিয়েছি, খাচ্ছে, আর খাওয়াটাও হয়ে গেছে। এদিকে মানে বানাচ্ছি আর আমার ছেলে খাচ্ছে। আর এদিকটায় চলে আসলাম। তা তেলটা না অনেকটা হয়েছে, একটু জল পেতে না রাখলে না পিঁপড়ে উঠবে, তার জন্য এইখানটায় তেল জলের মধ্যে তেল মানে তেলটা বসাবো, তারপরে কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তা নাহলে পিঁপড়ে উঠে গেলে পরে আমার একটু না গরম গরম ভীষণ মানে হাতে একটু মানে খুব একটা গরম না, তবুও গরম। আর ওদিকটায় অনেকটা বেশ তালের বড়া হয়েছিল, খেয়েছে সবাই, খাওয়ার পরেও অতগুলো তালের বড়া আছে, আমি এখনও খাইনি। তা ছেলেকে বলছি তা চলো এখন ওই ঘরে নিয়ে যেয়ে খাবো। তাই দিকটা রান্নাঘরে সব পরিষ্কার করে নিলাম একবারে রাতে, ব্যাস আর কোনো কাজ নেই, রান্নাঘরে হয়ে গেছে। তা এখনও এতগুলো বড়া আছে, সব খাওয়া দাওয়ার পরে রয়েছে, আমি খাইনি, এখন ওই ঘরে যেয়ে খাবো। চলো ওই ঘরে যা। তালের বড়া চলে এসেছি এই ঘরে, বাটি নিয়ে বসে পড়েছি খেতে। ছেলেকে বললাম আসো আমার সাথে দুটো খাও, ও খাবে না, বলছে মা আমি অনেক বড়া খেয়েছি, আমি আর খাবো না। মানে গরম গরম করছি তালের বড়া, আর ও খুব ভালো খাচ্ছে, বলছে মা খুব সুন্দর হয়েছে। আমি বলছি তাহলে খাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তার ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। তোমাদের সবাইকে টাটা।